যদি আপনি এই মুহূর্তে এই বার্তাটি শুনছেন, তাহলে বুঝে নিন এটা আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটি নিদর্শন। আপনি অত্যন্ত সৌভাগ্যবান, কারণ আল্লাহ তাআলা আপনাকে এই বার্তাটি শোনার ও বোঝার জন্য নির্বাচন করেছেন। আল্লাহ আপনাকে জানাতে চান যে এখন আপনার ভালো সময় আসতে চলেছে। চিন্তার কোনো কারণ নেই, কারণ আপনি যে জিনিসটির জন্য এতদিন ধরে দোয়া করে আসছিলেন, ধৈর্যের সঙ্গে যার অপেক্ষা করছিলেন, তা ধাপে ধাপে আপনার জীবনে প্রবেশ করতে শুরু করেছে। কিন্তু মনে রাখবেন, প্রত্যেক নিয়ামতের সঙ্গে একটি পরীক্ষা আসে। কিছু মানুষ থাকবে যারা আপনার উন্নতি দেখে খুশি হবে না, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাকে সৎ ও নেক লোকেদের সহচর্য দান করেছেন। আপনার ভেতরে একটি বিশেষ নূর আছে, আপনার আত্মা পবিত্র এবং আপনার নিয়ত খাঁটি। এই কারণেই মানুষ আপনার প্রতি প্রভাবিত হয়। আপনি সহজে কারোর উপর বিশ্বাস করে ফেলেন, কিন্তু প্রিয় ভাই ও বোন, প্রতিটি পদক্ষেপ খুব ভেবেচিন্তে নিন। আল্লাহর উপর ভরসা রাখুন, সবার সঙ্গে সদাচরণ করুন এবং যা কিছু করবেন খাঁটি নিয়ত ও সত্যিকারের মন দিয়ে করুন। খুব শিগগিরই আপনি আপনার ভালো কাজের ফল পেতে শুরু করবেন। আল্লাহ তাআলা আপনার মাঝে বিশেষ গুণাবলী রেখেছেন এবং এখন তিনি আপনাকে আরও অনেক নিয়ামত দান করতে চলেছেন ইনশাআল্লাহ। আপনি যখনই কোনো নেক কাজ করবেন তাতে বরকত হবে, আপনার চেষ্টা বৃথা যাবে না, বরং প্রতিটি জায়গায় আপনি সহজতা এবং চমৎকার ফলাফল দেখতে পাবেন। এখন আর চিন্তার কোনো দরকার নেই, কারণ আপনার কষ্টগুলো শেষ হতে চলেছে। আপনি যেসব দোয়া এতদিন ধরে করে আসছেন সেগুলোর রং এখন ফুটে উঠতে শুরু করবে। আল্লাহর রহমত আপনার জন্য নতুন দরজা খুলে দিচ্ছে। শুধু সামান্য ধৈর্য ধরুন এবং আল্লাহর ইচ্ছার উপর বিশ্বাস রাখুন। আসন্ন দিনে আপনার সামনে দুটি গুরুত্বপূর্ণ সুযোগ আসবে। আপনাকে বুঝদারির সঙ্গে সিদ্ধান্ত নিতে হবে এবং সেই একটি সিদ্ধান্তই আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবে। কিছু এমন হতে চলেছে যা আপনার জীবনে বড় পরিবর্তন আনবে। আল্লাহ আপনাকে সাহায্য করার জন্য সব উপায় প্রস্তুত করে রেখেছেন। এখন চারপাশ থেকে আপনার জন্য কল্যাণের দরজা খুলে যাবে। যেসব সমস্যা আপনাকে থামিয়ে রাখছিল সেগুলো এখন দূর হয়ে যাবে। আপনার সঙ্গে এমন এক শক্তি যুক্ত হচ্ছে যা প্রতিটি পদক্ষেপে আপনাকে হেফাজত করবে। রিজিক ও বরকতে বৃদ্ধি হবে। আপনি সর্বদিক থেকে সাহায্য পেতে থাকবেন। মানুষের হৃদয়ে আপনার প্রতি ভালোবাসা বাড়বে। কোনো দুশ্চিন্তা বা বিপদ আর আপনার পথে বাধা হয়ে দাঁড়াবে না। খুব শিগগিরই আপনি এমন এক সুসংবাদ পেতে যাচ্ছেন যা আপনার হৃদয়কে প্রশান্তি দেবে এবং আপনার জীবনকে নতুন আলোয় ভরিয়ে তুলবে। আপনার সৎ উদ্দেশ্য ও ভালো আমলের ফল আপনি এখন পেতে চলেছেন। পরিস্থিতি বদলাচ্ছে এবং এখন তাই ঘটবে যা আপনি আশা করেছিলেন। আল্লাহর উপর বিশ্বাস রাখুন, শকর আদায় করুন এবং অগ্রসর হন। আপনার কিসমত এখন জ্বলে উঠতে চলেছে। আল্লাহ তাআলা আপনার জন্য সফলতার দরজা খুলে দিতে চলেছেন। এখন কষ্ট দূর হতে চলেছে এবং আপনার পরিশ্রমের ফল আপনি পেতে যাচ্ছেন ইনশাআল্লাহ।
যেসব কষ্ট এবং সংগ্রামের আপনি এতদিন ধরে সম্মুখীন হয়েছেন, একে একে সেগুলোর সমাধান বের হতে শুরু করবে। আপনি যে পথে হাঁটছিলেন সেটি এখন আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেবে। সামান্য আর একটু ধৈর্য ও সাহসের প্রয়োজন। আপনি কঠিন পরিস্থিতিতেও আপনার চরিত্রকে পবিত্র রেখেছেন, সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং কারো হক নষ্ট করেননি। এই কারণেই আল্লাহ তাআলা আপনাকে অফুরন্ত বরকত দান করতে চলেছেন। আপনার হৃদয়ে যে প্রশ্নগুলো ছিল, যার উত্তর আপনি পাচ্ছিলেন না, এখন সেগুলোর সমাধান আপনার সামনে আসবে। জীবনের কষ্ট এখন শেষ হতে চলেছে এবং আপনি একটি নতুন পথ পেতে চলেছেন। দুনিয়ার সব চ্যালেঞ্জের মাঝেও আপনি আল্লাহর উপর ভরসা রেখেছেন, সৎ পথে চলেছেন এবং এখন তার ফল পাওয়ার সময় এসেছে। আপনার হৃদয় খুবই পবিত্র, আপনি ঘৃণা ও শত্রুতার বাইরে, আপনি কারো খারাপ চান না। এজন্যই আল্লাহ তাআলা আপনার জন্য এক বিশাল পুরস্কার প্রস্তুত করছেন। আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার দোয়া কবুল হবে। শুধু সৎ পথে চলতে থাকুন, ভালো কাজ করে যান এবং আল্লাহর রহমতের উপর আস্থা রাখুন। খুব শিগগিরই আপনার জন্য এক বিশাল সুসংবাদ আসতে চলেছে। আপনার ধৈর্য ও পরিশ্রমের কারণে আল্লাহ আপনার জন্য রিজিক, প্রশান্তি ও বরকত লিখে রেখেছেন। তিনি আপনাকে সেই সব কিছু দান করবেন যেগুলো আপনার সত্যিকারের প্রয়োজন। অনুভব করুন আল্লাহ আপনার সঙ্গে আছেন। আপনি বহু পরীক্ষা দিয়েছেন এবং প্রতিবারই তাতে সফল হয়েছেন। এখন সেই পরিশ্রমের ফল আপনার সামনে আসতে চলেছে। আপনার জীবনে সুখ, প্রশান্তি ও শান্তির প্রবাহ নামবে। আপনি যেসব স্বপ্ন দেখেছিলেন, যেসব আশা পুষে রেখেছিলেন, এখন সেগুলো পূরণের সময় এসে গেছে। আল্লাহ তাআলা আপনাকে তার রহমত দিয়ে নতুন জীবন এবং আপনাকে একটি অসাধারণ গন্তব্যে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। সাহস রাখুন, এগিয়ে চলুন, কারণ আপনার কেসমত এখন উজ্জ্বল হয়ে উঠতে চলেছে। আল্লাহ তাআলা আপনার পরিস্থিতি উন্নত করার জন্য প্রতিটি মুহূর্তে আপনার সঙ্গে আছেন। এখন সে সময় এসেছে যখন আপনার পরিশ্রম রং আনবে, আপনার দোয়া কবুল হবে এবং আপনার জীবনে একটি নতুন আলো ছড়িয়ে পড়বে। যেসব কষ্ট ছিল, যেসব দুশ্চিন্তা ছিল, এখন তারা সব শেষ হতে চলেছে। যেসব বিপদ এসেছে, যেসব পরীক্ষা আপনাকে জর্জরিত করেছে, সেগুলো ছিল আপনার ধৈর্য এবং ইমানের পরীক্ষা। কিন্তু আলহামদুলিল্লাহ, আপনি প্রতিটি সংকটে আল্লাহর উপর ভরসা রেখেছেন আর এখন সেই পুরস্কার পাওয়ার সময় এসে গেছে। এখন প্রতিটি কঠিনতা সহজতার রূপ নেবে। যেসব স্বপ্ন আপনি বছরের পর বছর ধরে দেখে আসছেন, সেগুলোর জন্য দোয়া করছেন, সেগুলো এখন বাস্তব হবে। আপনার সামনে দুটি রাস্তা আসবে, এক বিশেষ সুযোগ আসবে যা আপনার পুরো জীবনকে বদলে দিতে পারে। আল্লাহ আপনাকে হিদায়াত দেবেন যেন আপনি সঠিক পথ বেছে নিতে পারেন।
এখন আর ভয় পাওয়ার কিছু নেই, বরং আল্লাহর কৃপায় বিশ্বাস রাখতে হবে। যেসব কষ্ট আপনাকে এতদিন পরীক্ষা নিচ্ছিল, এখন তারা শীঘ্রই শেষ হবে। এখন শুধু এগিয়ে যেতে হবে। খুব শীঘ্রই আপনি এমন একটি খবর পাবেন যা শুনে আপনার হৃদয় আনন্দে ভরে উঠবে। এটাই সেই মুহূর্ত হবে যখন আপনি অনুভব করবেন, হ্যাঁ, আল্লাহ আপনার কথা শুনেছেন, আপনার দোয়া কবুল হয়েছে। যখন আপনি দেখবেন যে আপনার পরিশ্রম ও ধৈর্য আপনাকে সেই উচ্চতায় পৌঁছে দিয়েছে যার আপনি কল্পনা করেছিলেন। সম্পদ, বরকত, সম্মান এবং ভালোবাসা সবই এখন আপনার দিকে আকৃষ্ট হয়ে আসবে। যেসব জিনিসের ঘাটতি ছিল সেগুলো এখন চিরতরে দূর হয়ে যাবে। আপনার পরিশ্রমের ফল এখন আপনার সামনে আসতে চলেছে। হয়তো আপনি লক্ষ্য করেছেন, অনেক সময় এমন পরিস্থিতি আসে যখন মানুষ হতাশ হয়ে পড়ে, কিন্তু আল্লাহ কখনোই কোনো বান্দাকে তার ধৈর্যের চেয়ে বেশি কষ্ট দেন না। আপনি ধৈর্য ধরেছেন, দোয়া করেছেন, চেষ্টা করেছেন। এখন সেই দোয়া ও পরিশ্রম বৃথা যাবে না। আল্লাহ আপনার জন্য সেই সব দরজা খুলে দেবেন যেগুলো এতদিন বন্ধ ছিল। যারা আপনার বিরুদ্ধে ছিল তারাও এখন আপনার সাফল্যের সাক্ষী হবে। যারা আপনাকে দুর্বল ভেবেছিল তারা এখন আপনার শক্তি দেখবে। আপনার ভালো কাজের ফল আপনি পাবেন। আপনার জীবনে সেই আলো আসবে যার জন্য আপনি এতদিন অপেক্ষা করেছেন। মনে রাখবেন, এ তো কেবল শুরু। আল্লাহ আপনাকে শুধু দুনিয়াতেই সফল করবেন না, বরং দিন এবং দুনিয়া উভয় ক্ষেত্রেই বরকত দেবেন। আপনার প্রতিটি দোয়া কবুল হবে, কিন্তু এর জন্য আপনাকে আপনার ইচ্ছা শক্তি এবং ভালো কাজ চালিয়ে যেতে হবে। এখন আর ঘাবড়ানোর কিছু নেই, পেছনে ফিরে তাকানোরও দরকার নেই। এখন সেই সময় যখন আপনাকে সাহসের সঙ্গে, বিশ্বাসের সঙ্গে এবং আল্লাহর ভালোবাসা অন্তরে ধারণ করে এগিয়ে যেতে হবে। কারণ যখন আল্লাহ কারোর জন্য কোনো ফয়সালা করেন তখন সেটাই সবচেয়ে উত্তম হয়। এখন আপনি নিজ চোখে আপনার ভাগ্য বদলাতে দেখার সময় এসেছে। তাই এগিয়ে চলুন, আপনার স্বপ্নগুলিকে বাস্তব হতে দেখুন, আপনার হৃদয়ের আওয়াজ শুনুন এবং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রেখে অগ্রসর হন। এই পথ এখন আপনার বিজয়ের পথ, আপনার আনন্দের পথ, আপনার দোয়াগুলোর কবুল হওয়ার পথ। আর মনে রাখুন, আল্লাহ সবচেয়ে উত্তম সাহায্যকারী।